গুড নিউজ সকল আলু চাষি এবং আলু ব্যবসায়ীদের জন্য। আলুর বাজারে কিছুটা স্বস্তির খবর, তবে আলুর যেভাবে দাম বাড়ার কথা সেভাবে আলুর দাম বাড়েনি। আলুর বাজার গত কয়েকদিন আগে ছিল 540 টাকা সর্বোচ্চ বস্তা এবং সর্বনিম্ন বস্তার দাম ছিল 530 টাকা বস্তা স্টিক জাতের আলুগুলো। কিন্তু 3 থেকে 4 দিনের ব্যবধানে কিছুটা আলুর দাম বেড়েছে। সেটা সর্বোচ্চ বাজার হচ্ছে 600 টাকা বস্তা এবং সর্বনিম্ন বাজার হচ্ছে 570 থেকে 580 টাকা স্টিক জাতের আলুগুলো। বগুড়া সদর এবং বগুড়া জেলার সর্বশেষ কোল্ড স্টোরের আলুর বাজারের আপডেট আপনাদের সাথে শেয়ার করলাম। তবে আলুর বাজার 600 টাকা বস্তা থেকে যদি দুই গুণ হতে 1200 টাকা বস্তা, তাহলে কিছুটা হলেও আলুতে লস খেয়ে কৃষক বা ব্যবসায়ীরা বিক্রি করে দিয়ে তাও কিছুটা হলেও সেখান থেকে একটু লাভবান হতো, বা লাভবান না হলেও কিছুটা স্বস্তি পেত। কিন্তু আলুর বাজার যেভাবে দাম বাড়ানোর উচিত ছিল সেভাবে কিন্তু দাম বাড়তেছে না। আলু এখনও কোল্ড স্টোরে পর্যাপ্ত পরিমাণ আলু আছে এবং স্টক করে আলু আছে। আলু ক্রেতার সংখ্যা কম, বিক্রেতার সংখ্যা কম। আমি কয়েকটা ব্যবসায়ীদের সাথে কথা বলে দেখেছি, তারা বলতেছে যে আলু এখন কিনতেছি এই দাম, আবার বিকালে দেখতেছি সকালে এক দাম কিনতেছি এবং বিকালে আরেক দাম হয়ে যাচ্ছে। তো আমরা